খাটের হেড সাইড এবং leg side same to same,
Same to same design পাইবেন।
এটা কি ভাই ভিতরে? ও মাই গড ভাই এত নরম গা।
এটিতে ভিতরে ভাই ডাইরেক্ট সলিড ফোম ভাই, একবারে ডাইরেক্ট, একবার অরিজিনাল হইতাছে গা ফোম এটা ভাই। যে কোনো জায়গাতে আপনি হইতাছে গা কিনবো আপনার ভিউজের, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
ম্যাট্রেসটা ভাঙ্গা দেখা তারপরে কিনুক, ঠিক আছে?
ওকে ওকে, তারপর কি থাকবে ভাই?
প্রতারিত হবে না। তারপরে থাকবে হইতাছে গা দুটা বালিশ, দুটা বালিশের কাভার।
দুটা বালিশ, দুটা বালিশের কভার, সেই না
জি ভাই, এইটা থেকে দুইটার ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া।
সেম কালার সেম ফিনিশিং।
জি ভাই, এটাও অনেক কাজে ব্যবহার করতে পারে।
আচ্ছা, সেই আলমারিটা লাগতেছিল ভাই কিন্তু।
এই নিতে থেকে আপনি কেরিং এর জন্য এই পার্ট আলাদা করা যায়, এই সাইড আলাদা করা যায়, আর এটাও আপনার আলাদা করা যায়, কার্নিশটাও আলাদা করা যায়।
হুম হুম কানিসটা আলাদা করা যায়।
আমার এই ভিতরে থেকে দেখেন,
এরপরে ভাই এদিকে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম,
এইদিকে থেকে আমরা প্রিমিয়াম কোয়ালিটি থেকে আপনি অর্ডারটা করছি 64 জেলায়
ডেলিভারি ফ্রি। দর্শকরা এক টাকাও অ্যাডভান্স দেবে না, টাকা পয়সা ছাড়াই বেডরুম সেট নিয়ে যাবে ভাই।
ভাই। টাকা পয়সা ছাড়া হইতাছে আমরা বেডরুম সেট দেই, ঠিক আছে? এই যে কর্নার হইতাছে থাকবে একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে?
আচ্ছা, অনেকগুলো সেলফ করা আছে।
এইগুলো অনেকগুলি সেলফ করা আছে, বেডের সাথে একটা টুল আছে, আর এটার ভিতরে হইতাছে আপনি 9টা ডট দেওয়া, 9টা হইতাছে ডয়ার দেওয়া, ঠিক আছে?
ওয়াও, হুম হুম 9টা ডোয়ার।
আবার আপনি ভিতরে কসমেটিক যদি রাখে, ঠিক আছে, কসমেটিক গুলো সব দেখা যাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম আমির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকের এই ভিডিওতে দুইটা নাকি প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট দেখাবেন ভাই।
আপনি দুইটা প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট দেখাবো এই ভিডিওতে আপনার।
আচ্ছা, এই বেডরুম সেটে কি কি থাকবে ভাই?
এই বেডরুম সেট হইতাছে আপনি হইতাছে 6টা আইটেম থাকবো।
আচ্ছা, কি কি থাকবে?
একটি খাট, একটি হইতাছে সাইড বক্স, একটা 4 পাল্লা আলমারি থাকবে, একটা হইতাছে আপনার হইতাছে ওয়ার্ডরোব, একটি হইতাছে কর্নার শোকেস, আর একটি হইতাছে আপনার বেনিটির সাথে একটা টুল আছে ভাই।
6 ফিট বাই 7 ফিট একটি খাট, একটি সাইড বক্স, একটি 4 পাটের আলমারি, ওয়ার্ডরোব, সোফিস, ভ্যানিটি। আচ্ছা, টুলও আছে।
জি, টুলও আছে।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বেডরুম সেট দেখাবো, মানে আজকের এই ভিডিওতে দুইটা বেডরুম সেট দেখাবো। তার আগে আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের সবের অ্যাড্রেস হইতাছে আপনার ঢাকা যাত্রাবাড়ি, জুরাইন শ্যামপুর বটতলা।
আচ্ছা, ওকে। তো দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তা আমির ভাই, আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথম হইতাছে আমি হইতাছে যে কিং সাইজের খাট।
কিং সাইজের খাটটা তো দেখুন ভাই, আপনার শোরুমের কি কোনো নাম নাই নাকি ভাই?
জি, 6 ফিট বাই 7 ফিট ভাই। আমার শোরুমের নাম হচ্ছে তোয়াসিন ফার্নিচার।
তোয়াসিন ফার্নিচার।
জি জি, তোয়াসিন ফার্নিচার,
আচ্ছা, খাটের হেড সাইড এবং leg side same to same.
same to same design পাইবেন।
এটা কি ভাই ভিতরে? ও মাই গড ভাই এত নরম গা।
এটিতে ভিতরে ভাই ডাইরেক্ট সলিড ফোম ভাই, একবারে ডাইরেক্ট, একবার অরিজিনাল হইতাছে গা ফোম এটা ভাই।
আচ্ছা, এটা কি অরিজিনাল এমডিএফ?
ওইটা হচ্ছে অরিজিনাল এমডিএফ ভাই।
আচ্ছা, এদিকে আবার মিররও আছে না, হেডবক্স সিস্টেম করা আছে, কাস্টমার সুবিধা আছে।
জি জি, হেডবক্স সিস্টেম করা এটা। জি, কাস্টম সুবিধা আছে, আপনি যে কোনো কালার হইতাছে গা কাস্টম করতে পারবে, সমস্যা নেই গা।
আচ্ছা, আর এটা হবে লেগ সাইড নাকি?
জি, এটা লেগ সাইড, এটা জায়গা ফুল বক্স করা আছে ভাই।
আচ্ছা, ফুল বক্স থাকতেছে ভাই, ফুল বক্স থাকতেছে ভাই।
জি ভাই।
গিফট দিবেন কি কি ভাই?
ভাই এটা থেকে 6টা লগে 6টাই ফ্রি আছে, 6টা লগে 6টা ফ্রি ভাই।
6টা লাগে 6টা ফ্রি। কি কি থাকবে?
ফ্রি আইটেমটা দেখেন, একটি চাদর, একটা ম্যাট্রেস ভাই।
চাদর, ম্যাট্রেস।
ম্যাট্রেস হইতাছে গা রাবারের ম্যাট্রেস।
ও মাই গড।
এইভাবে হইতাছে গা যে কোনো জায়গাতে আপনি হইতাছে গা কিনবো আপনার ভিউজের, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
ম্যাট্রেসটা ভাঙ্গা দেখা তারপরে কিনুক, ঠিক আছে?
ওকে ওকে, তারপর কি থাকবে ভাই?
প্রতারিত হবে না। তারপরে থাকবে হইতাছে গা দুটা বালিশ, দুটা বালিশের কাভার।
দুটা বালিশ, দুটা বালিশের কভার।
জি ভাই।
আচ্ছা, তারপর এদিকে থাকতেছে আলমারি,
তারপরে থাকতেছে হইতাছে আপনি এই জায়গায় একটা থাকতেছে সাইড বক্স খাটের।
সাইড বক্স আছে ভাই।
জি ভাই, এই যে সাইড বক্স দেখেন, এইটা থেকে দুইটার ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া।
এই যে সেই না, সেম কালার সেম ফিনিশিং।
জি ভাই, এটাও অনেক কাজে ব্যবহার করতে পারে।
আচ্ছা, এদিক আলমারি,
তারপরে এটা থেকে থাকতেছে আপনি চার পাল্লা একটা আলমারি।
সেই আলমারিটা লাগতেছিল ভাই কিন্তু।
এই নিয়ে থেকে আপনি কেরিং এর জন্য এই পার্ট আলাদা করা যায়, এই সাইড আলাদা করা যায়, আর এটাও আপনার আলাদা করা যায়, কার্নিশটাও আলাদা করা যায়।
হুম হুম কানিসটা আলাদা করা যায়,
আমার এই ভিতরে থেকে দেখেন, ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া।
সেম কালার সেম ফিনিশিং,
আর এই সাইডে থেকে আপনি থাক থাক করা আছে, ঠিক আছে, সেলফ প্রেপ করা আছে।
এদিক থেকে সেলফ সেলফ করা আছে। হুম হুম
এইটাও একই সিস্টেমে করা আছে, আবার এই সাইডে একই সিস্টেমে করা আছে,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এইদিকে কিন্তু সেম সেম একই সিস্টেমের কথা আছে।
এই যে এই সাইডেও একই সিস্টেমে করা আছে। জি,
ওকে, এরপরে ভাই এদিকে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম।
এইদিকে থেকে আমরা প্রিমিয়াম কোয়ালিটি থেকে আপনি অর্ডারটা করছি, ঠিক আছে।
আচ্ছা ওয়ার্ডরোব।
এটার ভিতরে কিন্তু সবগুলো মেরুন দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম ভাই এটা কি গ্লাস?
এটি গ্লাস ভাই, জি ভাই, এটা জালি কাটা যেতে থেকে গ্লাস করা, ঠিক আছে।
হুম হুম গ্লাস করা।
আবার এই যে আপনি এটা ভিতরে থেকে দেখান, ভিতরে যেন গ্লাসটা যেন না বাজে, এই আমরা এই আঠা দিয়ে লাগাই দিছি ভালো করে।
হুম হুম আচ্ছা,
আর এটা ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং দেওয়া আছে।
সেম কালার সেম ফিনিশিং।
হ্যাঁ, এই সাইডে থেকে আপনি একটা পাল্লা করা আছে, ভিতরে বাইরে সেম কালার করা আছে, ঠিক আছে।
হুম হুম হুম
এইটা থেকে আমাদের থেকে এইভাবে এটা থেকে আপনি এটা সম্পূর্ণ কিন্তু ওয়াটার গ্রুপ, ঠিক আছে। এটা হইতাছে, হ্যাঁ, এটা হইতাছে আপনি ঢুকুইতাছে রং করা, আমাদের ডুকো রং করা এগুলি।
ওয়াটার গ্রুপ। আচ্ছা ডোকো রং করা। আচ্ছা এদিকে দেখতেছে কর্নারটি।
এইগুলি থাকতেছে আপনি এটা আছে কর্নার, ঠিক আছে।
হুম হুম
এই যে কর্নার এটা থেকে থাকবে একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে।
আচ্ছা অনেকগুলো সেলফ করা আছে,
এইগুলি অনেকগুলি সেলফ করা আছে, চারি মুড়ে গ্লাস করা এটা।
গ্লাস করা আছে।
জি,
আর এদিকে ফার্নিচার সর্বশেষ আইটেম দেখতে পাচ্ছিলাম ভ্যানিটি।
শেষ আইটেম হইতাছে বেনেডি, বেনেডির সাথে একটা টুল আছে।
ওয়াও।
আর এটার ভিতরে হইতাছে আপনি 9টা ডট দেওয়া, 9টা হইতাছে ডয়ার দেওয়া, ঠিক আছে।
হুম হুম নয়টা ডোয়ার।
আবার আপনি ভিতরে কসমেটিক যদি রাখে, ঠিক আছে, কসমেটিক গুলো সব দেখা যাবে। আর এই জায়গায় হইতাছে আপনি লাইট দেওয়া আছে, হইতাছে আপনি 9টা লাইট দেওয়া, এই যে 9টা হইতাছে লাইট দেওয়া।
আচ্ছা সব কিছু রাখতে পারবে।
আমরা হইতাছে আপনি লাইটটা জ্বালাই নাকি এখন, ঠিক আছে, আমরা কাস্টমারের কাছে গেলে হইতাছে আমরা জ্বালায় দেখা দিব।
হুম হুম আচ্ছা এই সেটটা তো মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি।
এটা সম্পূর্ণ হইছে মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, গুণে প্রকার গ্যারান্টি 30 বছর, কালারের গ্যারান্টি হইতাছে 20 বছর।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের ভাই? কালারের জন্য 20 বছর।
জি ভাই, ভাই ফুল সেটের প্রাইস হইতাছে এটার রেট ছিল আগে ছাড়া 1,30,000 টাকা, আজকে ডিসকাউন্ট হইতাছে 20,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট, 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
ভাই ফুল সেটের প্রাইসটা কত আসবে? আজকে ডিসকাউন্টে কত রাখবেন? 20,000 টাকা ডিসকাউন্ট। কত টাকা হলো ভাই? 1,10,000। ভাই আর কিছু করা যায় না?
ভাই আর তার হইতাছে কিছু না, তার সাথে হইতাছে ডেলিভারি চার্জ ফ্রি আছে।
ডেলিভারিও ফ্রি।
64 জেলায় টেকনাফ তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সুন্দরবন বান্দরবন।
ভাই আমি তো একটা আবদার করতেছিলাম যে আমাদের দর্শকরা 1 টাকাও অ্যাডভান্স দেবে না, টাকা পয়সা ছাড়াই বেডরুম সেট নিয়ে যাবে ভাই।
ভাই টাকা পয়সা ছাড়া হইতাছে আমরা বেডরুম সেট দেই, ঠিক আছে। আমরা হইতাছে টাকা পয়সা কিচ্ছু লাগবে না, টাকা পয়সা ছাড়া বেডরুম সেট দিতাছি, টাকা পয়সা ছাড়াই, ঠিক আছে, এক টাকা লাগবে না।
টাকা পয়সা ছাড়াই 1 টাকাও লাগবে না।
শুধু মেমোটা করার জন্য সামথিং কিছু টাকা যদি দেয়, দিলে দিল, না দিলে নাই।
আচ্ছা ভাই এটা কি 1,10,000 ফিক্সড?
1,10,000 পিস ভাই।
আচ্ছা যদি আলোচনা সাপেক্ষে গোপনে যদি কিছু চাই আপনার কাছে ভাই দিবেন তো?
ভাই হইতাছে গা এটা তো ভাই না ভাই, ঠিক আছে, এটা হইতাছে না গোপন হইতাছে গা কিছুই দিব না, ঠিক আছে।
কথা দেন খালি দিবেন, একটু কি হবে? গোপনে কিছু দিবেন?
এর ভিতরে কিছু রাখি নাই কি আমি এই কারণে হইতাছে গা একবার পুরো হইতাছে গা ছাড় দিয়ে দিছি 20,000 টাকা।
আচ্ছা ওকে,
আমি পারতাম আপনার 10,000 5,000 করে কমাতে, আমি একবারে কমাই দিছি, ঠিক আছে।
আচ্ছা
এটা যে প্রিমিয়াম কোয়ালিটি হইতাছে গা মালটা, এটা 4 পাল্লা একটা আলমারি, এই আলমারিটা যদি আলাদা কেউ কিনতে যায় 40,000 টাকা লাগবে।
ওকে, 40,000 টাকা লাগবে।
হ্যাঁ, এরকম যদি আলাদা আলাদা কিনতে যায় অনেক টাকা খরচ আছে, ঠিক আছে?
আচ্ছা, এরপর কি বেডরুম সেট দেখাবেন ভাই?
তারপরে দেখাবো হইতেছে WXY।
WX।
হ্যাঁ, WXY।
Wow, সেই অস্থির।
জি
এটা head side leg side same to same,
হ্যাঁ, এটা head side leg side same to same design করা, ফুল বক্স থাকবো আমার মাল সব ফুল বক্স।
full বক্সে থাকতেছে।
আর ওইটা থেকে আমি আরেকটু বলি, কোনো জায়গায় যে জায়গাতে মালটা কিনেন না কেন, ঠিক আছে, ম্যাট্রেসটা দেখে নেবেন, প্রতারিত হবেন না।
তারপর
এটা হইতেছে রাবার ম্যাট্রেস, এরকম হইতেছে ভাঙ্গিয়া তারপরে দেখে রিসিভ করবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে,
একটা রাবার ম্যাট্রেসের দাম মনে করেন হইতেছে 8 থেকে 10 হাজার টাকা। অনেক হইতেছে হিসাব করে কি, ঠিক আছে, 3,000 2,000 টাকা ম্যাট্রেস দেয় নষ্ট হয়ে যায়, তারপর বলে জায়গা ফ্রি ম্যাট্রেস, এরকমই হয়। আর আমাদের ম্যাট্রেসটা হইতেছে গুণমান সব দিক দিয়ে ভালো, আপনি হইতেছে কোম্পানি দেখে নেবেন ম্যাট্রেসের।
আচ্ছা, তারপর দেখতেছে এদিকে একটি সাইড বক্স, দুইটা একটি সাইড বক্স, তিন পাটে একটি আলমারি,
একটা থাকবো সাইড বক্স, একটা হইতেছে তিন পাল্লা একটা আলমারি, একটা হইতেছে আপনার বেনেডি, জি বেনেডি টুল আছে, একটি সিস্টার ডয়ার, জি এটি হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি ভাই।
একটি ভ্যানিটি থাকতেছে, ভ্যানিটি টুলে থাকতেছে, একটি সিস্টার ড্রয়ার। এটাও কি মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি? আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের দিচ্ছেন ভাই?
গুণে প্রকার গ্যারান্টি 30 বছর, কালারের গ্যারান্টি আছে 20 বছর।
কালারের জন্য 20 বছর।
জি ভাই।
আচ্ছা, এই সেটের মূল্যটা ভাই কত রাখতেছেন ভাই?
ভাই এই সেটের মূল্যটা হইতাছে আপনার 1,15,000 টাকা।
1,15,000।
জি ভাই, আমার এটা নতুন শোরুম, ঠিক আছে, নতুন শোরুমের উপলক্ষে আরও হইতাছে 10,000 টাকা ছাড়, 1,05,000।
এটাই ফিক্স, ডিসকাউন্ট দিবেন না? কত টাকা হলো? 1,05,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি,
জি, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, বিনা অ্যাডভান্স হইতাছে আপনারা মাল পাইবেন।
এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন বিনা টাকা কিন্তু বেডরুম সেট পেয়ে যাচ্ছেন হাতে ম্যাট্রেস।
আর এটার সাথে ফ্রি আইটেমটা থাকবে একটা ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, দুই একটা চাদর, ছয়টার লগে হইতাছে আপনি পাঁচটার লগে ছয়টা ফ্রি।
ওকে, আচ্ছা, তা সরাসরি আমাদের দর্শকরা আপনাদের শপে আসতে চায় কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন।
আমার অ্যাড্রেসটা হইতেছে ঢাকা যাত্রাবাড়ি জুরাইন শ্যামপুর বটতলা।
ওকে,
আমার দোকানের নাম হচ্ছে তোয়াসিন ফার্নিচার।
স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে।
জি, স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে।